সম্ভাবনা তখনই থাকবে যখন আপনি খোলা চোখে তাকাবেন, নির্মোহ হবেন। আপনি যদি খোলা চোখে তাকান, আপনার যদি মনে হয় যে আমাদের বাণিজ্য আমাদের বাড়ানো উচিত আর কি, কেউ যদি আমরা যদি ওই ঘৃণার রাজনীতিটা বাদ দিয়ে আমরা যদি সত্যিকারে আমরা ইতিবাচক জায়গা থেকে ভাবার চেষ্টা করি, তাহলে এটা হবে, না হলে হবে না। ওইটাও তো ম্যান টু ম্যান ভ্যারি করে, তারা দেননি, তারা তো ঠিক করেননি, আমি তো দেখছি। কিন্তু যেহেতু আমি খুব স্মল ফ্রাই, হ্যাঁ, ফলে তারা নিজের মতো করে বলবো। একটা ন্যারে শোনেন, একটা ন্যারেটিভ তৈরি করাটাই হচ্ছে তাদের কাজ। হ্যাঁ, আমি যদি বারবার আমি যদি ঠিক থাকি যে ধরুন এই যে পত্রিকায় আমি ইন্টারভিউ দিচ্ছি, তা আমার যদি উদ্দেশ্যই থাকে যে কোনো না কোনোভাবে আপনাকে এই পত্রিকাটাকে আমি কুৎসা করব, তাহলে এই পত্রিকা নিয়ে আমি অন্য কথা বলবো। কিন্তু আমি তো শুনুন, ভারতীয় মিডিয়াকে উনি কি আমন্ত্রণ জানিয়েছেন? উনি তো রাষ্ট্রের এখন এই মুহূর্তে আপনাদের ইন্টারিম সরকারের প্রধান, ওনার ক্ষমতা অনেক বেশি। আমি দেখলাম ওনার প্রেস সচিবও দেখলাম আমন্ত্রণ জানিয়েছি। কিন্তু এটা আমি আজকে না, এই আজকে রেজিম চেঞ্জ হওয়ার জন্যে না, আমি অনেক দিন ধরে এই কাজটা করছি, নীরবে করছি। আপনি খোঁজ করে দেখবেন আমার প্রচুর বন্ধুবান্ধবকে আমি এই দেশে নিয়ে আসি। কেউ ভিটে হারিয়েছিল, কেউ আপনার এতে থাকতো সাতক্ষীরার দিকে আর কি, পাথরঘাটায়, কেউ খুলনায়, কেউ বরিশালে। আমি কিন্তু প্রায় ভিসা করিয়ে দিয়ে কীভাবে করলে হবে, কোথায় ফর্ম ফিল আপ করতে হবে, এইভাবে তাদের নিয়ে আসি। কিন্তু ইতিবাচকটা কী জানেন, যে কজন এসেছে আমি গড় গড় করে আপনাকে নাম বলে দিতে পারি, আপনারা ফোন করেও তাদের জেনে নিতে পারেন। তাদের কিন্তু পুরনো যে ধারণাগুলো সেটা কিন্তু পাল্টে গেছে। তারা কিন্তু বাংলাদেশকে খারাপ চোখে দেখে। দেখো না না, এবার আপনি বলুন, আপনি নিজে একজন মিডিয়া পার্সন হিসেবে আপনি বলুন যে এই খবরটা যারা করলো তাদের ক্রেডিবিলিটিটা কি থাকলো? দেখুন, আমি তো ছোট, মানে আমি সত্যি কথা, আপনারা আমার প্রথমেই বললেন জনপ্রিয়, আপনার অনেক শ্রোতা আছে, আমার পাঠক আছে, কিন্তু কথা হচ্ছে আমি তো বড় কাগজে এখন আর লেখার পশ্চিমবাংলা আমি খুব মানে খুব কম, মানে নেই প্রায়। তারা তো সব বড় বড় জায়গাতে আছেন, কিন্তু তাদের ক্রেডিবিলিটি কিন্তু চলে গেছে। অন্তত বাংলাদেশের মানুষের কাছে কিন্তু আমার একটা ক্রেডিবিলিটি আছে। আর ভারতেও যারা ধরুন সুবুদ্ধি সম্পন্ন মানুষ, এই তো আমার মাঝখানে আমি যে একটা ইন্টারভিউ দিয়েছিলাম আইআইটির ছেলে মেয়েরা, একেবারে গেল গেল রব তা তো না, ধরুন সুবুদ্ধি সম্পন্ন মানুষ তো আছে, তারা অবশ্যই এই জায়গাটা অ্যাকসেপ্ট করে। নাহলে ধরুন চার লাখ, পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ ভিউ হয় কোথা থেকে? বাংলাদেশের মানুষের আমি যতটুকু দেখছি জানেন, তাদের ক্ষেত্রেও আমি অনেককেই দেখছি যে তারা যেহেতু এখন মত প্রকাশটা অনেক সহজ হয়ে গেছে, আগের রেজিমে একটু চাপ ছিল, একটু কেন ভালোই বোধহয় চাপ ছিল, তো এখন আবার তারা আবার অনেক সময় অকারণে অনেক কথা বলছেন, যে কথাগুলো তারা না বললেই বোধহয় ভালো, দেশের পক্ষে ভালো, নিজেদের পক্ষেও ভালো। তারা স্বাধীন, তাদের আবেগপ্রবণ, ঐক্যবদ্ধ। দেখুন, আমাদের বাঙালি জাতি ঐক্য ঐক্যবদ্ধ থাকাটা বেশ কঠিন, সেটাই এপার ওপার সব জায়গায় যদি বলেন, বাঙালিকে তো ঠাট্টা করে কাঁকড়ার জাত বলা হয়। হ্যাঁ, সুতরাং এই কাঁকড়ার জাত কতটা খুব ঐক্যবদ্ধ থেকে কতটা কি সে করতে করবে সেটা এখনই বলার সময় আসেনি। তবে হ্যাঁ, কিছু অন্তত স্বাধীনতা এসছে যে অন্তত আমি কথা বলতে পারছি, অনেক মানে মানে ভয় ভীতিটা খানিকটা অনেকটা হলেও কেটেছে। আমি তো আজকে একজনের সাথে কথা বলছিলাম, একজন আপনাদের এখানকার একজন নামকরা অ্যাক্ট্রেস আর কি, তাকে একটা সামান্য ফেসবুক পোস্ট করার জন্য তাকে এমনভাবে হ্যারাস করা হয়েছিল, হ্যাঁ, বা আমি মাইকেলের সাথে কথা বলছি, এইগুলো ইতিবাচক আমার তো মনে হচ্ছে, কিন্তু সবটা এখনই বলার সময় আসে।